রাতের অন্ধকারে গুলি চলল হাওড়ার সাপুইপাড়া এলাকায়। গুলির জেরে গুরুতর জখম হন তৃণমূলের পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল। পাশাপাশি তার সঙ্গে থাকা বন্ধু অনুপম রানাও গুলিবিদ্ধ হন। বর্তমানে এরা দুজনই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালের চিকিৎসাধীন। এই মুহূর্তে আমার সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, মালদার পর এবার হাওড়াতে একের পর এক রাজ্যে বিভিন্ন জায়গায় গুলি চলার ঘটনা ঘটছে। এদিন সাপুইপাড়াতে ঠিক কি হয়েছিল, কিভাবে ঘটলো এই ঘটনা?
দেখো, পুরো বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষ, যেটা পুলিশ সূত্রে খবর এবং যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতের বেলায় ওই পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল, যিনি ওরফে বাবু, তিনি এবং তার এক সঙ্গী, অর্থাৎ সে গাড়ি চালাচ্ছিলেন, অর্থাৎ ড্রাইভার, অর্থাৎ দুজন মিলেই তারা বাড়ির পথে রওনা দিয়েছিলেন এক অনুষ্ঠান বাড়ি থেকে। হঠাৎই তাকে দুই দুষ্কৃতী তারা বাইকে করে এসে তাদের ওপর এলোপাতাড়ি গুলি চালায়। তবে সেই গুলি কিন্তু ছুঁয়ে চলে যায় এবং যে গাড়ি চালাচ্ছিলেন চালকের এবং পেছনে বসেছিলেন বাবু মণ্ডল এবং তারই কিন্তু গুলিটা লাগে, অর্থাৎ দুজনেরই কিন্তু গুলিবিদ্ধ হন। তবে এই মুহূর্তে কিন্তু তাকে বেসরকারি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং বর্তমানে তার পরিস্থিতি কিন্তু আশঙ্কাজনক রয়েছে। তবে পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছেন হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং ঘটনাস্থলে গতকাল রাত্রেই কিন্তু পুলিশই কিন্তু টহলদারি দিয়েছেন এবং এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কিন্তু একটা রাজনৈতিক দ্বন্দ্ব কিন্তু ইতিমধ্যে উঠে আসছে এবং বিজেপির তরফ থেকে যে অভিযোগ করা হয়েছে যে তোলাবাজির পয়সা ভাগ বটরা নিয়ে কিন্তু এই ধরনের অভিযোগ যেটা বিজেপির তরফ থেকে করা হয়েছে। তবে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু পুরো বিষয়টি তারা কিন্তু পুলিশের উপর বিশ্বাস আস্থা রয়েছে, তাই সে কারণে কিন্তু পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে বলেই তাদের আশ্বাস।
ধন্যবাদ অর্পণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানছি যে রাতের বেলায় অনুপম রানার মোটর বাইকে করে বাড়ি ফিরছিলেন পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল। ঠিক সেই সময় আচমকা আরেকটি মোটর বাইকে করে দুই দুষ্কৃতী তাদের সামনে এসে বাবুকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর এরপর অনুপম বাধা দিতে গেলে তাকেও লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় দুজনেই রাস্তার ধারে লুটিয়ে পড়েন। তারপর তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে তাদেরকে দেখতে যান হাওড়া তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী, ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ সহ একাধিক নেতৃত্বরা।
আমরা সবাই মিলে দেখছি ঘটনাটা কি, এখনো কিছু বুঝতে পারছি না। পুলিশ ব্যাপারটা তদন্ত করছে, সিপি সাহেব নিজে গেছে ওখানে, ডিসি নর্থ গেছে, আমরা সবাই এখানে রয়েছি। চিকিৎসা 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 এখন কিচ্ছু বলা যাবে কিচ্ছু বলা যাবে না। উনি আমাদের তাড়াতাড়ি উনি।
যে চালাচ্ছে করেছে, চিকিৎসাধীন আছে।
দুদিকে কোনো রকম ছাড় দেওয়া যায় না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
একটা ঘটনা ঘটেছে, সাপুইপাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরে নেব।
কজনে গুলি লেগেছে? কজনে গুলি লেগেছে?
দুইজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
পুলিশ তদন্ত করছে, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
একটা এসআইআর এর মতন প্রক্রিয়া চলছে, সেখানে এরকম ধরনের একটা ঘটনা, এটা কি bjp অভিযোগ করছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব?
তো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা পুলিশ এনকোয়ারি করছে, পুলিশ এনকোয়ারি করে কি কারণে হয়েছে সেটা বলতে পারছি, এনকোয়ারি করে বাদ। bjp কথার কথা, bjp কোনো পার্টি, bjp কোনো পার্টি, দলের কোনো দল, রাজনৈতিক দল, আমি তাদেরকে কোনো রাজনৈতিক দল বলে মনে করি, তাদের কথার কোনো উত্তর দিতে আমি করছি।